বিসমিল্লাহির রহমানির রহিম। বিশিষ্ট রাজনৈতিক ব্যক্তিত্ব, বিশিষ্ট সমাজসেবক, বিশিষ্ট শিল্পী অনুরাগী মরহুম সুজাত আলী মাস্টার সাহেবের জানাজায় উপস্থিত সম্মানিত খতিব, সম্মানিত রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, সিক্সে পরিচয় হয়েছিল, তারপর থেকে যতবার দেখা হয়েছিল খুব সন্তানের মতো করে আমাকে স্নেহ করতেন এবং আমাদের পরিবারের খবরাখবর নিতেন। আমার বাবার বন্ধু ছিলেন উনি, সবসময় দেখা হলে আমার পরিবারের খবরাখবর নিতেন। মরহুমের বিদেহী আত্মার মাগফিরাত কামনা করে শোকাহত পরিবারের প্রতি।
এখন স্মৃতিচারণ করবেন ইঞ্জিনিয়ার আলাউদ্দিন সাহেব।
সম্মানিত মুসল্লিয়ান, আমার বাড়ি জগৎপুর, বুড়িচং সদর ইউনিয়নের জগৎপুর গ্রামের। আমি খোকন চেয়ারম্যানের ছেলে। আমার দাদা সিরাজ চেয়ারম্যান, আমার দাদার বাবা ছিলেন প্রেসিডেন্ট লাল মিয়া মুন্সি। আমি তাদেরই সন্তান। আমি আমি বই মার্কায় ভাইস চেয়ারম্যান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি। হাজির মুসল্লিন কেরাম, আমরা তার বিদায় দিনে তার অভাব পূরণ হবে কিনা জানি না। আল্লাহ যেন তার বেহেশত নসিব করে, কারণ আমাদের।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। মরহুমের জানাজা উপস্থিত সম্মানিত ইমাম সাহেব হুজুর এবং উপস্থিত আছেন সকল দলের সর্বদলীয় নেতৃবৃন্দ এবং দূর দূরান্ত থেকে আগত আমার।
মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সুজাত আলী মাস্টার সাহেবের জানাজার নামাজে উপস্থিত সম্মানিত রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, সম্মানিত মুরব্বীগণ, সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলাইকুম। সম্মানিত মুসল্লিবৃন্দ, আজকে আমরা বর্ষিয়ান রাজনীতিবিদ, বহু শিক্ষা প্রতিষ্ঠানের সভাপতি, প্রবীণ রাজনীতিবিদ আমাদের প্রিয় জনাব সুজাত আলী মাস্টার সাহেব গতকাল রাত্রে ইন্তেকাল ফরমাইয়াছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমরা এই বুড়িচংয়ের সবচেয়ে বড়, আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
জনাব মরহুম সুজাত আলী স্যারের এই জানাজায় উপস্থিত হতে পেরে আমি আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি। আর যারা উপস্থিত হয়েছেন ওনার জন্য দোয়া করবেন, আমি আমার পরিবারের পক্ষ থেকে দোয়া করি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ ইরফান ভাইকে। এখন একটু স্মৃতিচারণ, একদম সংক্ষিপ্ত। সুন্দরবন বেলাত খান সাহেবকে আমি স্মৃতিচারণ করার জন্য অনুরোধ করছি।
মরহুম সুজাত আলী স্যারের আমাদের জানাজা উপস্থিতি সম্মানিত ইমাম সাহেব হুজুর, উপস্থিত বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, তো আমার সামনে যারা আছেন মুসলিম আসসালামু আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আজকে আমরা সবাই স্যারের জন্য দোয়া ছাড়া আর কিছু নেই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমরা আজকে সবাই আমাদের এই বুড়িচং ব্রাহ্মণপাড়ার অত্যন্ত গুরুত্বপূর্ণ জনপদ ভারেল্লায় আল্লাহর যে দুজন ওলি এখানে শায়িত আছেন তাদের এই সমাধির পাশের বড় মসজিদটিতে আমরা নামাজ আদায় করতে পারলাম। সবাই বলি আলহামদুলিল্লাহ। আরেকটা আমরা অনেক বড় সওয়াবের কাজে আজকে আল্লাহ আমাদেরকে অংশগ্রহণ করার এই পবিত্র শুক্রবারে আমাদেরকে সুযোগ করে দিয়েছেন, সেটা হচ্ছে এই জনপদের প্রবীণ মুরব্বী, একজন বরেণ্য রাজনীতিবিদ, যিনি পৃথিবীর একটি শ্রেষ্ঠতম পেশা শিক্ষকতার পেশায় নিয়োজিত ছিলেন, যিনি রাজনৈতিক, সামাজিক, ধর্মীয় প্রতিষ্ঠানগুলোতে সমগ্র জীবন নেতৃত্ব দিয়েছেন। একজন ক্ষণজন্মা মানুষ, একজন সফল এবং সার্থক জীবনের অধিকারী মহৎ হৃদয় মানুষ, আমাদের মুরব্বী মরহুম আলহাজ সুজাত আলী মাস্টার সাহেবের জানাজায় আমরা অংশগ্রহণ করার সুযোগ পেয়েছি। এ কারণে আবারও বলি আলহামদুলিল্লাহ। দেখেন মানুষ তো মর
মরহুম সুজাত আলী স্যারের জানাজা উপস্থিত মুসলিমগণ, আসসালামু আলাইকুম। এখানে আসলে আমাদের বিভিন্ন নেতৃবৃন্দ আছেন, আমরা গর্বিত সুজাত আলী স্যার আমাদের ভারেল্লা দক্ষিণ ইউনিয়নের, বৃহত্তর ভারেল্লা দক্ষিণ ইউনিয়নের কৃতি সন্তান। আমরা আজকে অনেক মেহমান পাই, আমরা অনেক গর্বিত। আমরা সবার কাছে দোয়া চাই স্যার আল্লাহ বেহেশত নসিব করুক। আসসালামু আলাইকুম।
এখন স্মৃতিচারণ করবেন যিনি উপজেলা চেয়ারম্যান পদে প্রার্থিতা।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। মরহুম হাজী সুজাত আলী মাস্টার সাহেবের জানাজাতে অংশগ্রহণ করার জন্য বিভিন্ন জায়গা থেকে আগত সম্মানিত মুসল্লিগণ, আসসালামু আলাইকুম।
এই মানুষের এই মানুষগুলা জীবনাচরণই আমাদেরকে এ পথে ধাবিত করেছে।
তার শেষ বিদায়।
একটা মুরব্বী হারাইছি, যিনি আমাদেরকে বলতেন এক হামালে মায় এক হামালে গায়। এই কথা বলার মতন আর কেউ সব সময় কথাটা বলতেন।
খাওয়াইতো, খাওয়াইয়া এই বার্নিশ করে আমাদেরকে পড়াইতো। স্যারের অবদান আমরা দুনিয়াতে আমাদের চাঁদা দিয়ে আমরা এটা ইয়ে করতে সংশোধন করতে পারবো না। স্যারে যা করছে এই অসুস্থ অবস্থা আইজি কিনা করে জানেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মরহুম সুজাত আলী মাস্টার সাহেবের জানাজায় উপস্থিত হযরত উলামায়ে কেরাম, হাজী সাহেবান, এলাকাবাসী, আত্মীয় স্বজন, আমরা সবাই যদি উপস্থিত হতে পেরেছি মহান সৃষ্টিকর্তার দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি, আলহামদুলিল্লাহ। আমি বেশি কথা বলবো না, উনি একজন প্রবীণ মুরব্বী ছিলেন, আমি ওনাকে দেখতে গিয়েছিলাম, তখন কথা।
আমি মরহুম সুজাত আলী মাস্টার সাহেবের জানাজায় উপস্থিত সকলের প্রতি অনুরোধ করব, উনি খুব ভালো মানুষ ছিল। এই ভারেল্লা ইউনিয়নে সুজাত আলী মাস্টার যে কোনো ঝগড়াঝাটি হলে উনি ডাক দিলে সবাই।
বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, স্যারের শুভানুধ্যায়ী, ছাত্র এবং সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। পবিত্র জুমার সালাত আদায় শেষে প্রবীণ রাজনীতিবিদ এবং বিশিষ্ট সমাজসেবক সুজাত আলী মাস্টার।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে মানুষ অনেক বিরক্ত, কারণ নামাজ অনেক আগে শেষ হয়ে গেছে, তারপরে যেহেতু দাঁড়িয়েছি। বিসমিল্লাহির রহমানির রহিম। মরহুম সুজাত আলী স্যারের জানাজায় উপস্থিত প্রিয় মুসলিয়ান, বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। সুজাত আলী স্যার নিঃসন্দেহে একজন ভালো মানুষ ছিলেন। কি জন্যে? বৃহত্তর ভারেল্লার যখন এটিএম মিজানুর রহমান যখন ইউনিয়ন পরিষদ নির্বাচন করেছেন, তখন থেকেই কিন্তু ওনার সাথে আমার একটা খুব প্রিয় একটা সম্পৃক্ততা। সেই হিসাবে উনি আমাকে ছেলের মতো আদর করতেন। আজকে যখনই মেলাদ খান আমাকে বলেছেন উনি আমাদের থেকে বিদায় নিয়েছেন, আল্লাহর কাছে আমি তখনই দোয়া করেছি, আল্লাহ আমি যাতে ওনার জানাজায় এসে উপস্থিত হতে পারি।
সকল স্তরের আমার মুরব্বী এবং যুবদল সবাই আমার সালাম গ্রহণ করুন। আসসালামু আলাইকুম। সুজাত আলী স্যার আমাদের এই বুড়িচং উপজেলার একজন অভিভাবক ছিলেন। সবার জন্য দোয়া।
জনাব সাজ্জাদ হোসেন স্বপন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সুজাত আলী স্যারের জানাজায় উপস্থিত হইতে পারছি, এই জন্য আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি। স্যারে বিভিন্ন সময় বিভিন্ন কাজে আমার কাছে গেছে, তো সন্তোষজনক সমাধান এবং ওনার কাছ থেকে পাইছি।
এক সময় মনে আছে আপনারা যে কমিটি লইয়া ভেজাল লাইগা আপনাদের মাজারে যে অর্থ এটা বন্ধ হয়ে গেছে, তালা দিয়ে দিছিল গভর্নমেন্ট। তখন ডিসি সাহেব এবং ইউনো সাহেবকে বইলা আমাদের উপজেলা পরিষদে বৈশা একটা অংশ মসজিদের জন্য, একটা অংশ মাজারের জন্য, একটা অংশ মাদ্রাসার জন্য, একটা অংশ হাই কারো না কারো উসিলায় তুমি আল্লাহ বেহেশত নসিব করে এই বলে আমার বক্তব্য শেষ।
আমার বাবা এই গ্রামের জন্য জীবন দিয়ে গেছে। আমার বাবা স্কুল মাদ্রাসা মসজিদের কমিটি ছিলেন, বাজারের কমিটি ছিলেন, গ্রামে মেলদারি করছেন। প্রিয় গ্রামবাসী, আপনারা আমার বাবাকে মাফ করে দেন, আমার বাবাকে আপনারা মাফ করে দেন। প্রিয় গ্রামবাসী, কেউ যদি আমার বাবার কাছে পড়ে থাকেন আমরা দিয়ে দেবো। আমরা এসে প্রিয় গ্রামবাসী আবারও বলি, আমার বাবা বেল করছে, দরবার করছে, সবাই।
সম্মানিত মুসলিমরা অনেক ধৈর্য ধরে আপনারা বসেছেন। আসলে উনি আমাদের এই গ্রামের জন্য যা করেছেন উনি পাওনা ছিল। আপনারা যারা এতক্ষণ বসেছেন এটা কৃতজ্ঞতা প্রকাশ করা হলো। এখন আপনারা বেশি দিন আগে সকলে মাঠের দিকে চলে।